সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমরা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুরগির কমন আটটি রোগের কথা, যে রোগের লক্ষণ সমূহ দেখলে আপনি অবশ্যই চিনতে পারবেন আপনার মুরগিটা কোন রোগ হয়েছে এবং তার জন্য নির্দিষ্ট ঔষধ আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এতে করে আপনার ঔষধের খরচটা একেবারে কম হয়ে যাবে। চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। তো প্রথমে যে রোগটার কথা বলবো সেটা হচ্ছে বার্ড ফ্লু। তো আমরা কম বেশি বার্ড ফ্লু রোগের সঙ্গে সবাই পরিচিত রয়েছি। তারপরেও লক্ষণটা হচ্ছে, যদি আপনার মুরগির লক্ষণগুলো দেখেন, শ্বাসকষ্ট হচ্ছে এবং হাঁচি দিচ্ছে, মাথা এবং মুখটা ফুলে গেছে, তাহলে বুঝে নেবেন যে আপনার মুরগিতে বার্ড ফ্লু হয়েছে। এটা মূলত কেন হয়? এটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে হয় এবং যদি বার্ড ফ্লুর আপনার টিকা প্রদান না করা থাকে সেক্ষেত্রে কিন্তু এই রোগটা হয়ে থাকে। অবশ্যই আপনারা বার্ড ফ্লুর টিকাও দিবেন এবং খামারটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং জীবাণুমুক্ত রাখার চেষ্টা করবেন। দ্বিতীয় যে রোগটার কথা বলবো সেটা হচ্ছে নিউক্লিয়াস রোগ। এটা অনেকের সঙ্গে নতুন রোগ হিসেবে পরিচিত, কিন্তু না, এটা বৈজ্ঞানিক নামটা হচ্ছে নিউক্লিয়াস রোগ। এটার লক্ষণটা হচ্ছে আপনার শ্বাসকষ্ট হবে এবং ঘাড় বাঁকা হয়ে যাবে এবং ডিমের গঠন পরিবর্তন হবে। এখন আরেকটু ক্লিয়ার করে বলি, আপনার মুরগিতে যখন শ্বাসকষ্ট দেখা যাবে এবং ঘাড়টা বাঁকা হয়ে যাবে, আমরা অনেকেই বলি টাল রোগ, এই টাল রোগটাই হচ্ছে নিউক্লিয়াস রোগ এবং ডিমের গঠন পরিবর্তন হবে, ডিম থাকে ছোট পারবে, থাকে বড় পারবে। এই ধরনের যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনাকে কিন্তু ভালো মানের খাদ্যের যখন অভাব হবে বা প্রোটিনের অভাব হবে বা মাল্টিভিটামিনের অভাব হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার খামারে পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন মতে মাল্টিভিটামিন ব্যবহার করা এবং এই ধরনের লক্ষণ যদি অবশ্যই দেখেন তাহলে অবশ্যই মাল্টিভিটামিন আপনি কিন্তু ব্যবহার করবেন। তারপরে তিন নম্বর যে রোগটির কথা বলবো সেটা হচ্ছে কক্সিডিউসিস। তো অনেকেই এটার সাথে পরিচিত, এটা হচ্ছে রক্ত আমাশা বা রক্তর মতো পায়খানা করা, এটা হচ্ছে কক্সিডিউসিস। যদি আপনার মুরগিতে খামারের মধ্যে সেটা সেটা রক্তের মতো দেখেন অথবা রক্ত মিশ্রিত পায়খানা দেখেন তাহলে বুঝে নেবেন যে আপনার রক্ত আমাশা হয়েছে বা কক্সিডিউসিস হয়েছে। এটার জন্য আপনি কক্সিবের যে ওষুধ রয়েছে সেটা ব্যবহার করতে পারেন, অথবা খামারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই মুরগি যখন মল আপনার খাদ্যের সঙ্গে মল খেয়ে ফেলবে সেক্ষেত্রে কিন্তু এই রোগটা হয়ে থাকে। তো দ্বিতীয়তে চতুর্থতে যে আমরা কথা বলবো সেটা হচ্ছে ফাউল পক্স। ফাউল পক্সের সঙ্গে সবাই কম বেশি জানেন, যারা মুরগি পালন করে আসছেন তারা ফাউল পক্সের সাথে একেবারেই পরিচিত। এটা মূলত আপনার চোখে হয়, মুরগির পালকবিহীন যে জায়গাগুলো রয়েছে সেখানে হয়ে যায়। সবচেয়ে বেশি হয় চোখের যে চোখের পাশে অথবা মাথার যে ঝুঁটি রয়েছে সেখানে হয়ে যায়। ফাউল পক্সের জন্য কিন্তু ভ্যাকসিন রয়েছে, আপনারা ভ্যাকসিন প্রয়োগ করবেন। অথবা একটা টনিকের কথা বলি, সেটা হচ্ছে আপনি এক চিমটি নেবেন হচ্ছে পটাশ এবং একটু চুন নেবেন, এটা দুটো একসঙ্গে মিশিয়ে নিয়ে সেটা প্রলোভের মতো করে দিয়ে দিবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার ফাউল পক্সটা দ্রুত শুকিয়ে যাবে এবং এটা ভালো হয়ে যাবে। পাঁচ নম্বর যে রোগটার কথা বলবো সেটা হচ্ছে ম্যারেক্স রোগ। তো অনেকেই ম্যারেক্স রোগের সঙ্গে পরিচিত না, কিন্তু আপনার মুরগির বয়স যখন তিন থেকে চার মাস হয়ে যায়, দেখা যায় যে লোম একেবারে উঠে যাচ্ছে, পিঠের সমস্ত লোম নিজেরাই খেয়ে ফেলতেছে, এই রোগটা হচ্ছে ম্যারেক্স রোগ। ম্যারেক্স রোগের জন্য আপনার মুরগি ডিম থেকে বাচ্চা ফোটার পরেই খামারে নিয়ে আসার পরে একদিন বয়স থেকে কিন্তু এই ম্যারেক্স রোগের একটা ভ্যাকসিন রয়েছে, সেটা আপনাকে ব্যবহার করতে হয়। এবং ম্যারেক্স রোগের আক্রমণ যদি আপনার খামারে করে, প্রত্যেকটা মুরগির একজন যদি লোম খেয়ে ফেলে একটা মুরগির, দ্বিতীয়ত দেখা যাবে সব মুরগি একে অপরের লোম ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এমনকি নাড়ি ভুঁড়ি সহ ছিঁড়ে ছিঁড়ে খায় এই ম্যারেক্স রোগের কারণে। অবশ্যই এটার দিকে গুরুত্ব দিবেন। যারা বড় পরিসরে বেশি করে মুরগি বাণিজ্যিকভাবে পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই ম্যারেক্স রোগের টিকা একদিন বয়সের বাচ্চাগুলোকে দিয়ে নেবেন। ছয় নম্বরে যে রোগটার কথা বলবো সেটা হচ্ছে সালমোনেলোসিস। এটা হচ্ছে ডায়রিয়া বলে বা ফাউল পক্সও অনেকে বলে, ফাউল কলেরা বলে থাকে সালমোনেলোসিস। এটা মূলত দেখা যায় যে গন্ধযুক্ত পায়খানা করে, ডিমের হার একেবারে কমে যায় এবং ডায়রিয়া ঘন ঘন পানির মতো পায়খানা করে। সেক্ষেত্রে আপনার খাদ্য এবং পানির সঙ্গে যদি আপনার লিটার চলে যায়, মুরগির খাবার পাত্র যদি নিচু দিয়ে থাকেন অথবা যদি খাবারটা নিচে পড়ে থাকে সেটা যদি খুঁটে খায়, সেক্ষেত্রে কিন্তু সালমোনেলোসিস হয়ে থাকে। এটার জন্য আপনি ওই কক্সিডিওসিস ব্যবহার করতে পারেন অথবা মাইক্রোনিটও ব্যবহার করতে পারেন। সাত নম্বর যে রোগটা সেটা হচ্ছে গ্যাপওয়ার্ম। তো গ্যাপওয়ার্মটা হচ্ছে খুবই নতুন একটা রোগ। এটা মাইক বৈজ্ঞানিক নাম হচ্ছে গ্যাপওয়ার্ম। এটা হচ্ছে শ্বাস নিতে কষ্ট হয় এবং হাঁ করে শ্বাস নেয়। এর জন্য নিয়মিত আপনার স্প্রে করতে হবে জীবাণুনাশক দিয়ে, অথবা আপনি যে কোনো জিকোটিল ভেটের দিয়ে স্প্রে করতে পারেন। আট নম্বর যে রোগটার কথা বলবো সেটা হচ্ছে গাউট রোগ। গাউট রোগটা হচ্ছে আপনার মুরগির হাত এবং যে পাখাগুলো রয়েছে এবং পায়ের যে গিটগুলো রয়েছে সেগুলো ফুলে যাবে এবং চলাচলে খুবই কষ্ট হবে। এটা আমরাকে গামুরাও বলে থাকি অথবা গাউট রোগ বলে থাকি। এটার জন্য সুষম খাদ্যের প্রয়োজন এবং পর্যাপ্ত পরিমাণ গামবোরোর টিকা আপনাকে প্রদান করতে হবে। তাহলে দেখা যাবে যে এই রোগগুলো আপনার খামারে আর কখনো আসবে না। আজকের ভিডিওতে কিন্তু আমরা মূলত আটটি রোগের লক্ষণ এবং রোগের চিকিৎসা নিয়ে আলোচনা করলাম। যদি একটু উপকৃত হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।